হাজার। ওই বেদনার পাইকার, ওই বেদনার পাইকার।
দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন
সাতাইশশো, সাতাইশশো টাকা হাজার, সাতাইশশো। ওই বেদনার পাইকার আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা হাজার, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ, একত্রিশশো টাকা হাজার, একত্রিশশো, একত্রিশ এক, একত্রিশ দুই, একত্রিশ নাই, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা হাজার, বত্রিশশো, বত্রিশশো টাকা হাজার, বত্রিশশো, বত্রিশশো টাকা হাজার, বত্রিশশো।
দর্শক দেখতে পাচ্ছেন বেদনা লিচু ডাক চলছে।
তেত্রিশশো টাকা হাজার, তেত্রিশশো, তেত্রিশশো টাকা হাজার, তেত্রিশশো, তেত্রিশশো টাকা হাজার, তেত্রিশ এক,
না ভাই, এটা
তেত্রিশ দুই, তেত্রিশ নাই, তেত্রিশশো টাকা হাজার, পঁয়ত্রিশশো,
চৌত্রিশ।
চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো। ওই বেদনার পাইকার চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা ধরবো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো বলেন না, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার। ওই বেদনার পাইকার, ওই বেদনার পাইকার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো।
কইবু নিলে দে ভাই।
পরে তিন হাজার
হ্যাঁ, তোমার বিল কি হবে? তোমার ভালো
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
টাকা এটা করে আনবো, আর উপর টাকা শাড়ি টাকা টাকা তো।
চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা হাজার, চৌত্রিশ এক, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা হাজার, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা হাজার, পঁয়ত্রিশ নাই, নাই, পঁয়ত্রিশশো টাকা হাজার, পঁয়ত্রিশশো নাই, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই,
দর্শক দেখতে পাচ্ছেন বেদনা লিচু পঁয়ত্রিশশো টাকা হাজার বিক্রি করলো, পঁয়ত্রিশশো টাকা হাজার, সাড়ে তিন টাকা পিস পড়বে এবং সাড়ে তিনশো টাকা শো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।